Hello viewers, welcome to my channel Error Solution twenty six. Android দুই হাজার ছাব্বিশ গুগল ক্রোম ত্রুটির সমস্যা কীভাবে সমাধান করবেন? দেখুন এটি সমস্যা, ঠিক আছে? চলুন তাহলে এই সমস্যাটি সমাধান করা যাক। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনার হোম স্ক্রিনে চলে যান, তারপর আপনার ফোন সেটিংয়ে প্রবেশ করেন। এখন আস্তে আস্তে নিচের দিকে যান, তারপর অ্যাপসে ক্লিক করেন। এখন গুগল ক্রোম খুঁজেন অথবা সার্চ করেন গুগল ক্রোম। এখন ক্রোমে ক্লিক করেন, তারপর স্টোরসে ক্লিক করেন। এখন clear cache and clear data, now clear data and okay. এখন ব্যাকে চলে যান, তারপর ফোর্স স্টপে ক্লিক করেন। এখন জেনারেল ম্যানেজমেন্টে ক্লিক করেন। এখন নিচের দিকে যান, তারপর রিসেটে ক্লিক করেন। এখন আস্তে আস্তে নিচের দিকে যান, তারপর ক্লিক করেন রিসেট মোবাইল নেটওয়ার্ক সেটিং। এখন আবার ক্লিক করেন রিসেট সেটিংস। এখন আবার ক্লিক করেন রিসেট সেটিং, তারপর আপনার হোম স্ক্রিনে চলে যান। এখন গুগল প্লে স্টোরে প্রবেশ করেন, তারপর আপডেট করেন গুগল ক্রোম। সার্চ আইকনে ক্লিক করেন, তারপর সার্চ করেন ক্রোম। এখন ক্রোমে ক্লিক করেন, এটি অলরেডি আপডেট আছে। এখন আপনি হোম স্ক্রিনে চলে যান, তারপর আবার ক্রোমে প্রবেশ করেন। এই প্রতিক্রিয়াটি করে আপনি সফলভাবে আপনার সমস্যা সমাধান করতে পারবেন। ধন্যবাদ।